শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো আমি ছাদে এসেছি, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল ছটা বাজে। সকাল ছটার সময় কীরকম সুন্দর একটা পরিবেশ না, একদম দেখো আলো হয়ে গেছে কিন্তু প্রচুর। এখন গরমকাল, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রোদ উঠে যাবে। আর ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু আমার ছাদে রোদ চলে আসে যখন গরমকাল, মানে আর একটু গরম যখন বাড়ে। তো যাই হোক বন্ধুরা, একটুখানি আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে চারিপাশটা, তারপর কিন্তু আমি লেগে পড়ছি আমার কাজে। কারণ সকালবেলা ভীষণ ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততম সকালটাই না আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু মার্চ মাস পড়ে গেছে, আর আমার কিন্তু যাওয়ার দিন আস্তে আস্তে এগিয়ে আসছে। খুব বেশি দিন কিন্তু হাতে আর বেঁচে নেই। যাই হোক, তার মধ্যে কিন্তু রেডি হতে হবে মেয়ের কাছে যাওয়ার দিন। আমি তো ভীষণ এক্সাইটেড, কবে আসবে কবে আসবে। মুখে বলছি দেখতে দেখতে চলে আসছে, কিন্তু সেই যবের থেকে টিকিট করেছি তবে থেকে কিন্তু আমি একদম বসে আছি যে কবে যাব কবে যাব। এর কাছে যাওয়ার জন্য কিন্তু কিছু জিনিস কেনাকাটা করতে হবে, তবে খুব বেশি না, অল্প কিছুই কেনাকাটা করব। আর ওর বাবারও কী খবর এখনও কোনো খবর নেই জানো তো, আসবে কি আসবে না, সে ছুটি পাবে কি পাবে না, নাকি তার টিকিট ক্যান্সেল করব, মানে এখনও না দোটানার মধ্যে রয়েছি। কি হয় দেখা যাক, সবটাই জানাবো তোমাদেরকে। তারপর বাবা গেলে তো একদিকে ভালো না, আমার কিন্তু সমস্ত রকম চিন্তা দূর হয়ে যায়। আর বন্ধুরা এই দেখো, একটা মার্বেলের যে লেয়ার দেওয়া রয়েছে না আমার এই টালিগুলোর ওপরে, এগুলোকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হয় মাঝে মাঝে। আমার পক্ষে না সম্ভব না জানো তো, এর উপরে এত ধুলো পড়েছে, ভীষণ বাজে লাগছে দেখতে। তোর বাবা আসলে করে, আমি তো তেমনভাবে করতে পারি না। তো ভেবেছি এখন মাঝে মাঝে অল্প অল্প করে করব, কোনো দিন তিনতলা তো কোনো দিন দোতলা, কোনো দিন একতলা, এইভাবে। আর মেয়ে কিছু লিস্ট মানে বানিয়ে পাঠিয়েছে যে এই এই জিনিসগুলো আনবে। তার মধ্যে বিশেষ করে জানো তো আমের আচার, আমাকে বলেছে তুমি আমের আচার নিজে বানিয়ে আনবে, মিষ্টি আচার হয় না আমের যে, সেই আচারটা। তো আমি না খুব বেশি কিন্তু ভালো আমের আচার বানাতে পারি না, দুই একবার অবশ্য বানিয়েছিলাম, একেবারে খারাপ হয়নি। যাই হোক, মেয়েকে বলেছিলাম যে আমি নয় কিনে নিয়ে যাব, আমাদের এখানে তো খুব ভালো আমের আচার সেই দোকানে বিক্রি হয় সেখান থেকে। মেয়ে বলেছে একদম না, যদি কিনে আনো তাহলে আনতে হবে না, যদি তুমি নিজে বানাতে পারো তুমি যা বানাবে সেটাই তুমি নিয়ে আসবে। তো বন্ধুরা, আমি ভেবেছি দু একদিনের মধ্যেই কিন্তু আম কিনে নিয়ে আসবো, নিয়ে এসে মেয়ের জন্য আমের আচার বানাবো। তো যেমনই হোক মেয়ে বলেছে সেটাই কিন্তু খাবে, আর কিনে একদম নিতে আমাকে বারণ করেছে। তো আমি না তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, কিন্তু কেমন হবে জানি না, আমার কিন্তু খুব ভয় ভয় করে যদি ভালো না হয়। তবুও মেয়ে চেয়েছে আমার হাতের খাবে, তো আমি সেই জন্য কিন্তু বানিয়ে নিয়ে যাব আমার নিজের হাতের তৈরি করে। আর মেয়ে ওখানে গিয়ে ছাতু খাওয়া শিখেছে ত্রিপর্ণার কাছ থেকে। ত্রিপর্ণা প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ছাতুর শরবত বা ছাতু দিয়ে যা খুশি খায় ও। আর আমার মেয়ে কিন্তু ছাতু একদম পছন্দ করে না, কিন্তু আমাকে বলছে তুমি বাড়ি থেকে ছাতু নিয়ে আসবে। তা আমি বললাম ওখানে তো ছাতু কিনতে পাওয়া যায়, তুই ওখান থেকে কিনে নে প্যাকেট দু একটা। তখন মেয়ে বলছে না তুমি বাড়ি থেকে নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে আমি বাড়ি থেকে নিয়ে যাব, কিন্তু তুই ওখানকার ছাতু খা এখন আপাতত, আমার তো যেতে বেশ কিছুদিন দেরি আছে। মেয়ে বলছে এখানকার ছাতুগুলো ভালো না খেতে, আমাদের ওখানকার মতন ছাতু পাওয়া যায় না। তার জন্য মেয়ে বলছে আমি খাবো না, তুমি যখন আসবে তখনই ছাতু খাবো। আর ত্রিপর্ণার মা কিন্তু যেহেতু ত্রিপর্ণা খায় ও দিয়ে দিয়েছিল ছাতু, আর আমার মেয়ে খায় না বলে তো আমি দেইনি। তো এবার ভেবেছি নিয়ে যাব। আর বন্ধুরা নিচতলায় আসলাম, দেখো কত কাজ থাকে, এই সমস্ত খুঁটিনাটি কাজ এগুলো করতে করতেও কিন্তু অনেকটা টাইম চলে যায়। দেখো সমস্ত ঘর কিন্তু বন্ধ থাকে না নিচতলায়, আমি এসে এইভাবে কিন্তু সমস্ত আস্তে আস্তে না দরজা জানলা তালা সব খুলি, অনেকটা কিন্তু টাইম লেগে যায়। তোমরা দেখো না ওপরে আমি কাজ করি, তারপরে এসে এগুলো সমস্ত করে যাই। সব সময় কিন্তু আমি এগুলো তোমাদের সাথে তো ভিডিও করি না, মানে শেয়ার করিই না বলতে গেলে। তা আজকে একটু দেখাচ্ছি যখন নিচতলাটা আসি কীরকম হয়ে থাকে নিচতলাটা। খারাপও লাগে জানো তো, সারা বাড়িতে কেউ নেই না, একদম শূন্য ঘর, যেন গম গম করে একটা ফাঁকা আওয়াজে। নিয়তির বিধান কি আর করব বলো, হাসি খুশি তবুও থাকার আমি চেষ্টা করি, নিজেকে সমস্ত কিছু থেকে মানে নেগেটিভ জিনিস থেকে কিন্তু দূরে রাখার চেষ্টা করি, হাসি মুখে একদম জানো তো সমস্ত কিছু কিন্তু আমি সামলানোর চেষ্টা করি। আমাকে দেখে কিন্তু ওপর থেকে কেউ বুঝতেই পারে না বা তোমরাও বুঝতেই পারো না আমার ভেতরে কিন্তু শূন্যতা অনেকটাই আছে। আমি বুঝতে দিই না, কারণ শূন্যতা বুঝতে দেওয়ার তো মানে কোনো জায়গা থাকে না, কাউকে কিছু বললেও কোনো শূন্যস্থানে কিন্তু পূরণ হয় না। আর এই দেখো মহারানী দরজা খোলার সাথে সাথে কিন্তু হাজির, সে আমার কাছে খাবার চাইছে। দেখেছো খুব দুষ্টু হয়েছে জানো তো বিড়ালটা, ওর কিন্তু বেবি হবে আবার। আর জানো তো বন্ধুরা, আমাকে অনেকেই বলে যে তুমি একা কি করে থাকো, একা কি করে থাকো। আরে বাবা, কেউ বুঝতেই চায় না যে একা থাকতে কি কেউ চায়। একা থাকার পরিস্থিতি কিন্তু তাকে শেখায় একা থাকতে, তাই না?
অনেক কষ্ট তো থাকতে প্রত্যেকেরই, তবুও তো বন্ধুরা আমি কিন্তু এইটুখানি মানে পেয়েছি যে এটার জন্য কিন্তু আমি ভীষণ হ্যাপি যে তোমরা আমার সাথে আছো। এই কারণে কিন্তু আমি মানে একদম মন থেকে বলছি যে একা থাকি, হ্যাঁ কষ্ট হয়, তবু সারাদিন এই ভিডিও করব, এডিট করব, তোমাদেরকে পোস্ট করে তোমাদের সাথে কথা বলবো, এইগুলো কিন্তু আমার ভেতরে সারাক্ষণ মানে ভাবনা চিন্তা করে। আমার মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই যে ঘুরতে যাব, মানে যে আড়ায় পাড়ায় গল্প করব, বিকেল হলে ঘুরতে যাওয়ার কথা, এসব কিন্তু আমার মাথার মধ্যে আর একদম নেই। একা থাকলে যেগুলো মনে হয় না যে সারাদিন আমি একা একা, আমার একটা কথা বলার লোক নেই, আমার কিন্তু সেই সময়ই পাই না যে ভাবনাটা ভাববার। আমার তো মানে মনে হয় কতক্ষণে আমি তোমাদের সামনে আসবো, ভিডিও করব, ভিডিওটাকে ভালো করে এডিট করে তোমাদেরকে পোস্ট করব, মানে এটাই করতে করতেই আমার কিন্তু পুরোটা দিন চলে যায়। এই তোমরা আছো বলে তোমাদেরকে না অনেক অনেক thank you, যে তোমাদের জন্য আমি সত্যি মন থেকে অনেকটা ভালো আছি। মানে আমাকে না ডিপ্রেশনগুলো চেপে ধরে না এই ইউটিউবে আমি এসছি বলে। আর আমার মেয়ে আমাকে এটা শিখিয়েছিল, বলেছিল মাম্মাম তুমি এটা করবে, দেখবে তোমার কিন্তু কষ্ট কম হবে, তুমি সারাদিন ওটা নিয়ে ব্যস্ত থাকবে তো তখন তোমার কিন্তু ডিপ্রেশনগুলো মানে ভেতর থেকে আসবে না। আর দেখবে সবসময় কাজে ইনভলভ থাকলে তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে কোনো বাজে চিন্তা বা কোনো কিছু নিয়ে ভাবার কিন্তু আমরা অতটা সময় পাই না। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। আর এইভাবেই আমি কিন্তু একা থাকতে পারি। আর আমাকে সারা জীবনই একা থাকতেও হবে, এটা আমি বুঝেই গেছি। মানে আমার হাজব্যান্ড যতদিন রিটায়ার করে না আসবে, কারণ মেয়ে তো আমার আর আমার কাছে থাকবে না, মেয়ে এই বাইরে গেছে মানে আমার কাছ থেকে দূরেই চলে গেছে। আর বন্ধুরা কাজ সেরে একটু দোকানে গিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে ঠাকুরের তেল শেষ হয়ে গেছিলো, মনেই থাকছে না, তো আজকে গিয়ে না আমি নিয়ে এসেছি। আর তেল আনতে গিয়ে খুব ইচ্ছে হলো আজ সানডে একটু স্পেশাল কিছু খাই, কিন্তু খেতে গিয়ে এত বিচ্ছিরি লাগছে, ঠান্ডা হয়ে গেছে একদম, জল ঠান্ডা যাকে বলে। তো খেতে পারলাম না, দুটো খেয়ে রেখে দিলাম, যদি বিকেলে খেতে পারি তো খাবো, আর না হলে ফেলে দেবো। কারণ খেতে না আজকে একদম স্বাদ লাগছে না, মানে ঠান্ডা হয়ে গেছে একদম। আর মাইক্রোওভেনে গরম করলেও না আমার তেমন কিছু কিন্তু খেতে ভালো লাগে না, সেই কারণে আমি আর কোনো গরম করিনি। আসলে ভুল করেছি, প্রথমেই চারটে না নিয়ে দুটো নিতাম না, মানে আমি এঁটো করে ফেলেছি, আর তা না হলে ফ্রিজে রেখে দিতাম দুটো। আসলে যখন না খাবো খুব খিদে পেয়ে গেছিলো, মনে হচ্ছিলো আমি চারটেই খেয়ে ফেলতে পারবো, কিন্তু খেতে গিয়ে এরকম জল ঠান্ডা হয়ে গেছে না, আর খেতেই পারলাম না। তো বন্ধুরা সকালবেলাটা দেখতে পেলে তো কীরকম আমি হুটোপাটা করে সমস্ত কাজ করলাম। অনেক সকালে উঠেছি বলেই কিন্তু এই সমস্ত কাজগুলো সুন্দর করে গুছিয়ে করতে পারলাম।
তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।